হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমাদের দিকে বৃষ্টিতে সব কিছু নষ্ট হয়ে গেছে। আর এই দেখো আকাশ ভরা মেঘ, এই সাইডটা দেখো কালো মেঘ, আর দেখো এই সাইডটা দেখো শুধু একটু কত সুন্দর লাগছে প্রকৃতিটা, আকাশটা দেখো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো পাখি উড়ে যাচ্ছে, এত সুন্দর দৃশ্য না দেখে মানে কি বলবো। আর একটা প্লেন যাচ্ছে ওই যে, আর দেখো এত সুন্দর লাগছে, একটু দেখো আকাশটা, মানে কি বলবো। আর এই সাইডটা তো পুরো সবুজে ঘেরা, সবুজের প্রকৃতি। দেখো এই দৃশ্যগুলো দেখে কার না মন ভালো হয়ে যায়। আমার তো মনটা সত্যিই ভালো হয়ে যায়। তোমাদের কাছে কেমন লাগছে জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে। আর যেতে পারছি না, জমি লাগিয়ে ফেলেছে ফুল, দেখো কত ফুল, কত সুন্দর লাগছে। এত সুন্দর দৃশ্য দেখে কার না মন ভালো হয়ে যায় বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো বন্ধুরা।